এখানে টাকা আগে এক টাকাও দেওয়া লাগে না, visa করতে হলে একটা পয়সা দেওয়া লাগে না, visa আসার পরে সব পেমেন্ট করতে হয়। এটা আমি নিজে বাস্তব প্রমাণিত।
আলহামদুলিল্লাহ, আমাদের স্টুডেন্ট জাহিদ ভাই, উনি আমাদের Malaysian Visa Processing সেন্টারের মাধ্যমে মালয়েশিয়ার student visa করেছেন। উনি মূলত ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে mba প্রোগ্রামে ভর্তি হয়েছেন। আমার বাড়ি সিলেটে। সিলেট কোথায় বাড়ি আপনার?
সিলেট মাজারের পাশে।
মাজারের পাশে বাড়ি। তো আমাদের সাথে ওনাদের ওনার মূলত এই যে ওনার visa, ওনার মূলত ডিল ছিল আমরা ভিসার পরে সকল টাকা নেই। আমাদের সার্ভিস আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের আপনাদের সার্ভিস আমার কাছে অত্যন্ত খুবই ভালো। আমি টাকা ছাড়া আমি আপনাদের কাছ থেকে visa টা হাতে নিয়ে হাতে নিয়েছি। এটা একটা সৌভাগ্যের বিষয়, যেটা আমি বলে প্রকাশ করতে পারছি না আপনাদের কাছে। আসলে আমি প্রাউড ফিল করতেছি। আর যারা স্টুডেন্ট আছেন, যা ভাই বা বোনেরা, আপনারা অবশ্যই এখানে টাকা আগে এক টাকাও দেওয়া লাগে না, visa করতে হলে একটা পয়সা দেওয়া লাগে না, visa আসার পরে সব পেমেন্ট করতে হয়। এটা আমি নিজে বাস্তব প্রমাণিত।
আমরা আপনাকে যেভাবে টাইমের কথা বলেছিলাম, কমিটমেন্ট করেছিলাম, সবকিছু সেভাবে পাইছেন?
অবশ্যই ইনশাল্লাহ, আমি এই টাইমের ভিতরেই আমার সব প্রসেসিং সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
তো জাহিদ ভাই, আপনার জন্য শুভকামনা রইলো। মালয়েশিয়াতে যাওয়ার পরে আপনার যে থাকার ব্যবস্থা, আপনার জবের ব্যবস্থা, এই সাপোর্টটাও আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। সিলেটের স্টুডেন্ট ভাই ও বোনেরা যারা আছেন, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আপনারা যদি আপনারা উচ্চতর ডিগ্রি malaysia যেতে চান বা ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি করতে চান, তাইলে আপনারা visa প্রসেসিং সেন্টারে আইসা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। এখান থেকে প্রসেসিং করে গেলে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন এবং বিতাড়নার মধ্যে ফাঁদে পড়বেন না, সেটা আমার ইয়ে।
Malaysian Visa Processing সেন্টারের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, কংগ্রাচুলেশন, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।